নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। My sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি আপনাদের সকলকে জানাই একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটি হচ্ছে বুধবার। সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে দারুণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব বলে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি কুমড়ো পাতার ভর্তা। আমরা তো একেই কুমড়ো পাতা ভর্তা বলি, অনেকে হয়তো কুমড়ো পাতা বাটাও বলতে পারেন। তবে চলুন দেখে নিই আমি কি করে কুমড়ো পাতার ভর্তা বানাই। এই কুমড়ো পাতা ভর্তার জন্য প্রথমেই কুমড়ো পাতাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলেই দিয়ে দিয়েছি বেশি করে কালো জিরে। আমার না এই ভর্তা জিনিসে, মানে সেটা বেগুন ভর্তা বলুন বা আলু ভর্তা হোক বা এই যে কোনো পাতা দিয়ে তৈরি ভর্তাই হোক না কেন, কালো জিরের ফ্লেভারটা কিন্তু আমার আগাগোড়াই ভীষণ ভালো লাগে। তাই সর্ষের তেল গরম হতেই দিয়ে দিয়েছি অনেকখানি কালো জিরে ফোড়ন, আর তার সাথেই আমি মিশিয়ে দিয়েছি কুমড়ো পাতা আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, আর এর সাথে মিশিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। সেই লবণটা আর কাঁচা লঙ্কা আপনারা নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন। এরপর বেশ করে নাড়তে হবে, দেখবেন খানিকটা জলও বেরিয়ে যাবে পাতা থেকে। তো ওই জলটুকু যতক্ষণ শুকোতে সময় লাগে ঠিক ততটুকু সময় কড়াইতে পাতাটিকে নাড়াচাড়া করব। জানেন বন্ধুরা, এই recipe টা আমার বাপের বাড়িতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আমার মায়ের হাতে এই পাতা দিয়ে তৈরি ভর্তাটি বাড়ির সকলে ভীষণ পছন্দ করে। আরও বেশি কি ভালো হয় জানেন, এই পাতাটিকে যদি শিলনোড়ায় বাটা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। কিন্তু আমার এখানে যেহেতু শিলনোড়া নেই, তাই আমি এই পাতাটিকে মিক্সিতে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি কড়াইতে পাতাটিকে নাড়াচাড়া করে কিছুটা জল টানিয়ে নিয়েই সামান্য চিনি মিশিয়ে দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড হয়ে যাওয়ার পর আবার সেই পাতা বাটাটিকে কড়াইতে দিয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে, যাতে পাতা বাটাটি অনেকখানি ড্রাই হয়ে যায়। আসলে কি বলুন তো, এই পাতা বাটায় মানে কুমড়ো পাতা ভর্তায় যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু টেস্টটা পুরোপুরি আসে না। এই দেখুন বন্ধুরা, লো ফ্লেমে বেশ করে কিন্তু কড়াইতে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে কিছুতেই কিন্তু আঁচ না লেগে যায়, মানে পুড়ে না যায়।
এই ভর্তাটি বানাতে গিয়ে মনে পড়ে গেল বেশ কয়েক বছর আগেকার কথা। আগে মানে ঠিক বিয়ের আগে না আমি এইসব recipe একদম পছন্দ করতাম না জানেন। মা এত সুন্দর করে বানাতো, আমাদের বাড়ির সকলে ভীষণ পছন্দ করতো, কিন্তু আমি একেবারেই পছন্দ করতাম না। তবে কবে থেকে এই recipe বেশি পছন্দ হলো জানেন? ঠিক আমার মেয়ে হওয়ার আগে থেকেই। তখন আমার এখনও মনে পড়ে, মিষ্টু হওয়ার ঠিক আগের মুহূর্ততে না আমি মাছ মাংস একেবারেই খেতে পারতাম না। তখন আমার এই ভর্তা মানে খারকোল পাতা বাটা, কুমড়ো পাতা বাটা, এই রকম recipe আমার ভীষণ ভালো লাগতে শুরু করলো। আর সেই থেকে আজও আমার ভীষণ পছন্দের একটি recipe র মধ্যে এই recipe টি একটি, সেটি হচ্ছে কুমড়ো পাতার ভর্তা। এই দেখুন বন্ধুরা, আমার তো কুমড়ো পাতা ভর্তা একেবারেই রেডি, আর এর স্বাদও হয়েছিল কিন্তু অসাধারণ। গরম ধোয়া ওঠা ভাতের সাথে কুমড়ো পাতা ভর্তা অসাধারণ লাগে। আপনারাও একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না যে আজকের এই recipe টি আপনাদের কেমন লাগলো। তবে চলুন আজকের মতন এটুকুই থাক, আবার দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে ছোট্ট করে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।